আপনারা আসবেন ঠিক আছে, কিন্তু কেউ ফুল ছিঁড়বেন না, এবং কি আপনারা এই যে ঐতিহাসিক একটা পরিবেশ, এগুলি আপনারা নষ্ট করবেন না।
কেউ ফুল ছিড়বেন না, নষ্ট করবেন না।
কারণ আমার মনের বাগানে ফুইটাছে ফুল, ভমরায়ানি গুনি করে রে। আমার মনের বাগানে ফুইটাছে ফুল, ভমরায়ানি গুনি করে রে। জয়কারি বন্দে ফুইটাছে ফুল, জয়কারি বন্দে ফুইটাছে ফুল, কত ভমরা আইয়ে রে। আমার ফুলের বাগানে ফুইটাছে ফুল, ভমরায়ানি গুনি করে রে। হ্যাঁ, গান তো গাইলামই, এখন একটা ফুল নিয়ে বাইক নিয়ে দেহেরে দেহায়া যে জয়হার মাড মানে জয়হার বন্ধ, এবার ফুল ফুটছে, আর মানুষ হাজার হাজার মানুষ খালি আইয়ে আইয়ে দুই তিনটা ফুল ছিঁড়ে নেঙ্গা বাইক নে প্রেমে করে দেখায়াম, হ্যাঁ আরো মানুষের এনে দেখায়াম যে এই তো কত সুন্দর সুন্দর ফুল ফুটছে, একটা ফুল লয়ে লই, হ্যাঁ এই ফুলটা সবার এনে দেখায়াম। ও আমার মনের ভিতরে ফুল ফুটাছে, ভমরায়ানি গুনি করে রে। আমার জয়কাহারি বন্দে ফুল ফুটাছে, কত ভমরায়ানি গুনি করে রে। এইটাও তুই এইটাও বাইক নিয়ে আমি দেখাইয়াম যে এই দেহ আমি করতে আইছি জানো, আমি আইছি জয়হার বন্ধ তো, এই তো এই মাহর ফুল লই আইছি, এই জন্য বাইক না দেখাইয়াম। ভিডিও আর হরিতে উঠবো, ভিডিও হরিতে উঠবো। আমার বুকের ভিতরে ফুল ফুটাছে, ভমরায়ানি গুনি করে রে। আমার ফুলের
এবার তুই ফুল ছিঁড়ছস করে? হ্যাঁ,
ভাই ফুল সিসি দেন বে তো ভাই ফুল সিতাছে ভাই ভাই
সবাই ছিটতাছে, সেই যে সবাই কিন্তু জোরে না লইতাছি। এটা একটা সৌন্দর্য, মানুষ অনেক দূর দূর আইয়ে ঘুরতো নাকি দেখতো, এটা না আইসো তো দেখতা ভিডিও বানাইতা, তুমি ফুলটা ছিল্লা হারে
হ্যাঁ ভাই, হ্যাঁ এটা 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 হ্যাঁ ভাই ফুলটা সিসি বে সিতাছে, আর ওতে বাইত নে বাইত নে দেহানি লাগিল আর কি।
দেহা নিয়ে লাগি আমার ফুল ছিললে পাঁচশো টাকা জরিমানা, এই পাঁচশো টাকা জরিমানা দেওয়া যেমন লাগবো। এই যে হ্যাঁ, সবাই এনতে যারা এই ছিটতাছে এরা এনতে পাঁচশো টাকা জরিমানা লইতাছি।
পাঁচশো টাকা জরিমানা। আচ্ছা কেল লাগিল জরিমানাটা?
এটা সৌন্দর্য একটা জিনিস ফুটছে, হ্যাঁ আল্লাহর রহমতের জিনিস ফুটছে, এটা মানুষের দেখকেও ইয়া করবো, একটা সৌন্দর্য তো।
হ্যাঁ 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 সুন্দর তো।
ওখানে তোমরা এটা নষ্ট হতাছ,
হ্যাঁ ভাই আমার ভুল হয়ে গেছে ভাই,
ভুল হইলে হইতো না, এটা সবার নিতে লইতে পাঁচশো টাকা জরিমানা, যাতে আর কোনো মানুষের যাতে এও না করে, ফুল যাতে না ছিঁড়ে। পাঁচশো টাকা জরিমানা দেয় বাদে বাদ যাও, না দিলে তো মনে করো অবস্থা খারাপ, খুবই খারাপ হইব।
দেওয়ানি লাগবো। হ্যাঁ দেওয়ানি লাগবো ভাই।
টিয়া টিয়া দেওয়া লাগবো। হ্যাঁ পাঁচশো দেওয়া লাগবো।
ভাই আসলে আপনি যে কথাটা কইছুন ভাই, আসলে এটা মিছ কথা না, কারণ আমরা আসলে ভুলবশত ফুলগুলি
আচ্ছা এবার জ্ঞান দেওয়ার ধরে না, টিয়া পাঁচশো দে, তোর জ্ঞান দেওয়ার ধরে না, জ্ঞান দেওয়ার কথা কইছি, টিয়া পাঁচশো দেওয়ান লাগবো।
না পাঁচশো দেওয়ানি লাগবো।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ না দিলে
আর কালকে উঠি মন যে বড় হয় বন্ধ, আপনার সিকিউরিটি গার্ড দেওয়া হইব, যাতে এই যে সিঙ্গেল এই যে কইতরে জুড়াইয়ে কইতরে জুড়াই আপনাকে সিফাই সাফাই জায়গা, এই কারণে আপনার কালকে উঠি সিকিউরিটি গার্ডও দেন, বুঝলেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
যারা আইবান সাবধান আইন যে কইতরে জুড়া লইয়া আয়া সিফাই সাফাই যাতে না যা।
আচ্ছা ভাই, আমি আর পরিবেশ নষ্ট হতাম না, আমি ফুলও ছিতাম না ভাই, আমি আমাতে নন টিয়া পয়সা নাই ভাই, আমি টিয়া দিয়া
টিয়া পাঁচশো দেওয়ান লাগবো না, বান্ধে থয়ে দেন।
বান্ধা তুই দি ভাই।
হ্যাঁ
ভাই আমি এই দেখেন কানো দূরে কিরা কাটছি, আমি আর ফুল ছিতাম না ভাই, আমার মাফ করে দেন ভাই।
আচ্ছা, তাহলে তো আমার মাফ করে নিয়ে যা নাকি তা।
তো আসসালামু আলাইকুম। তো আসলে আমরা আমি ফানি ভিডিওটা করেছি আসলে বিনোদনের জন্য করেছি, আর বিশেষ করে আমরা যে পরিবেশের মধ্যে আমরা এসেছি খুবই সুন্দর ঐতিহাসিক একটা পরিবেশ। আমাদের কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ থানা জয়কা ইউনিয়নের মধ্যে হাওরের মধ্যে এত সুন্দর ফুলগুলি ফুটেছে। তো যারা আসলে মানে ফুলকে ভালোবেসে মানে যে আমার আমার মতন এভাবে নষ্ট করে দিচ্ছে, আমি তাদেরকে বলছি যে আপনাতে হ্যাঁ এই জায়গাটা ভাইরাল হয়ে গেছে। তো এই জায়গাটা যখন ভাইরাল হয়েছে তখন আমরা সকলে মানে ভিডিও করব, ঠিক আছে, আমরা ছবি তুলবো, আমাদের যা খুশি তা করব, কিন্তু দয়া করে আমাদের মানে আমাদের এই যে একটা পরিবেশ এটা কেউ নষ্ট করবেন না।
এই যে অনেক ফুলগুলো কিন্তু ছিটে, বুঝতে এই যে এই যে আমার এক বইনে ফুল ছিটতে আছে, এক ভাইয়ে ফুল ছিটতে আছে, এটা কিন্তু ঠিক না।
হ্যাঁ হ্যাঁ অনেক ফুল অনেক মানে অনেক ফুলগুলি মানে ছিঁড়ে নষ্ট হয়ে যাইতেছে, আমাদের পরিবেশটা নষ্ট হয়ে যাইতেছে। তাই আপনাদের কাছে অনুরোধ, সকলে আসবেন, ঠিক আছে, ভিডিও করবেন, আপনারা যা ইচ্ছে তা করবেন, কিন্তু আমাদের পরিবেশটা কেউ নষ্ট করবেন না। এই উদ্দেশ্য বলে আমি এই ভিডিওটা করলাম।
আর কেউ সিফাই সাফাই জানি না যে,
হ্যাঁ এই উদ্দেশ্য করে ভিডিওটা করলাম।
নাকি তা।
হ্যাঁ আর একটা কথা হয়েছে যে ফুলকে ভালোবেসে পেলে ফেলে দিবেন না। হ্যাঁ তো আসলে ফুলকে আমরা ভালোবাসি ঠিকই, কিন্তু অন্তর দিয়ে ভালোবাসবো, এই ফুল আমরা ফালবো না। এ আমি এই ফুল ছিঁড়ার জন্য আমি দুঃখিত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।